আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব ভাপা রোল পিঠা। ভাপা পিঠা বা ভাপা পুলি পিঠার স্বাদ পেতে হলে একবার হলো এই রেসিপিটা ট্রাই করবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই পিঠাগুলো তৈরি করলাম। প্রথমে আমি নারকেলের একটা পুর তৈরি করে নেব। এজন্য ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, দিয়ে দিব গোটা গরম মশলা। এখন এই চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। চিনিটা যখন খুব ভালোভাবে ক্যারামেল হয়ে যাবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। গুড় আর চিনি সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশে গেছে। এখন আমি দিয়ে দিব ফ্রেশ কোরানো একটা নারকেল। এখন এই নারকেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নারকেল থেকে কিছুটা পরিমাণ পানি ছাড়বে, ওই পানিটা খুব ভালোভাবে জাল করে নিতে হবে যেন কোনো রকম পানি ভাব না থাকে। আমরা যেভাবে নারকেলের নাড়ু তৈরি করি ঠিক ওইভাবে এই পুরটা তৈরি করে নিতে হবে। যদি একটু নরম থাকে তাহলে কিন্তু যখন নাকি আপনারা এই রোলগুলো কাটবেন তখন একদম কাটার সময় গুড়ের শিরাটা বের হয়ে যাবে। এজন্য চেষ্টা করবেন নারকেলটাকে খুব ভালোভাবে রান্না করে নেওয়ার। আর এই তো দেখতেই পাচ্ছেন রান্না করতে করতে এরকম কালার চলে আসছে। আর এখন কিন্তু একটুও গুড়ের শিরাটা বেঁচে নেই, নারকেলের পানিটাও আর নেই। এখন আমি এই নারকেলের পুরটা নামিয়ে নিব। এই নারকেলের পুরটা একটু ঠান্ডা হতে থাক। এদিকে আমি একটা ফ্রাই প্যানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা যখন বলক চলে আসবে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ। এখন লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিব দেড় কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। এখন এই চালের গুঁড়াটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর চুলার হিটটা লো হিটে রেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে চালের আটার কাইটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন দশ মিনিট হয়ে গেছে, চালের আটার কাইটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি একটা বলে এই ডোটা ঢেলে নেব। গরম অবস্থায় এই ডোটাকে খুব ভালোভাবে কাচের একটা কাপ নিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। ঠান্ডা হলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে, এজন্য গরম অবস্থায় মথে নিতে হয়। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। সামান্য পরিমাণ ঠান্ডা পানি হাতে নিয়ে তারপর মথে নেবেন, এতে করে ডোটা অনেকটাই সফট হবে বা নরম হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি ঢাকনা লাগিয়ে রেখে দেব। এদিকে ওইখান থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিলাম। এখন এই ডোটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে। এই ডোটা যদি পারফেক্ট হয় তাহলে এই ভাপা রোল পিঠাগুলো কিন্তু একদম পারফেক্ট হবে।
এখন এই ডো থেকে অর্ধেকটা পরিমাণ ডো নিয়ে নিলাম আর হাফ ইঞ্চির কম ওই রকম করে একটা রুটি বেলে নেব। আর রুটিটা যতটা সম্ভব একটু লম্বাটে করে বেলে নেবেন। এখন এই রুটিটার সাইডটা আমি একটু ছাড়িয়ে দিব, যাতে করে রোলটা খুব সুন্দর হয়। এখন আগে থেকে বানিয়ে রাখা সেই নারকেলের পুরটা এখানে দিয়ে দিব। নারকেলের পুরটা কতটা শক্ত হয়েছে দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন এই পুরটা খুব ভালোভাবে দেওয়ার পর আমি একটা বেলনের সাহায্যে এইভাবে একটু করে দেব, যাতে করে এক সমান হয়ে যায়। এখন এই রোলটাকে মুড়িয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। সাইডের যে বাড়তি নারকেলের অংশটা আছে ওইটা আমি বাদ দিয়ে দিব। এভাবে আমি দুইটা তৈরি করে নিছি। এখন এই রোলগুলো ভাপ দিয়ে নিব। এই জন্য একটা হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিছি আর উপর দিয়ে একটা ছিদ্রযুক্ত হাঁড়ি বসাই দিছি মাটির। যখনই খুব ভালোভাবে পানিটা বলক চলে আসবে ওই পর্যায়ে একটা সুতি নেট কাপড় দিয়ে পিঠার রোল দুইটা আমি এইভাবে বসিয়ে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এই তো দেখতেই পাচ্ছেন দশ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন এই পিঠাগুলো গরম অবস্থায় আমি উঠিয়ে রাখবো। আর এই তো দেখতেই পাচ্ছেন চুলা থেকে আমি নামিয়ে নিছি। চুলা থেকে নামানোর পর এই রোলগুলো কিছুটা নরম থাকে, যখনই হালকা বাতাস পাবে, ঠান্ডা হবে, তখনই দেখবেন রোলগুলো একদম শক্ত হয়ে গেছে। সামান্য কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি এই রোলগুলো কেটে নেব। দুইটা মাত্র রোল দিয়ে পরিবারের সবার জন্য এই রোল পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এভাবে কেটে নিলেই কিন্তু তৈরি হয়ে যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মাশাল্লাহ। বানানো যেমন সহজ, খেতে হয় তার থেকে বেশি মজা। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।